The bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. So make it very simple. So you pay me some money, I vote for you. That's all. All voting may translate into that. So we said we don't want to go to that path. Public, all the voters can watch this debate. This is all debate. It's on the newspaper every day happen.
Doctor Mohammad Yunus লন্ডনে যে কথাগুলো বললেন, বিশেষ করে বাংলাদেশের ভোট কেনা যায় এবং ভোট কেনার কারণে আগামী নির্বাচন নিয়ে তিনি যে সংস্কারগুলো করতে চান সেগুলো সম্ভব হবে না, সেই জন্য তিনি নির্বাচনটি তার প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে তারপরে নির্বাচন দিতে তিনি আগ্রহী। এই কথাগুলো তিনি কিভাবে বলতে পারেন? বাংলাদেশের জনগণকে এত আন্ডারস্টিমেট করা, এত নিচে নামানো বিশ্ব মিডিয়ায়, মানে বাংলাদেশের জনগণের স্তরকে তিনি কোথায় নামিয়ে নিয়ে আসলেন? বাংলাদেশের জনগণই তাকে এনে বসিয়েছে, পুরনো ফ্যাসিস্টকে দুমড়ে মুচড়ে উৎখাত করে তারপর তাকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ এতই খেলো, এতই বিক্রয়যোগ্য, তাহলে ফ্যাসিস্টরাই তো এদেশের জনগণকে কিনে রাখতে পারত। 15 বছর তারা বন্দুকের জোরে, বিভিন্ন বাহিনীর জোরে খুন গুম করে বাংলাদেশের জনগণকে দমিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তা সফল হয়নি। এদেশের মানুষ বিকয় না বলে। গত 15 বছর বা 16 বছর বিএনপির সমস্ত কর্মীদেরকে কেনার হাজারো প্রচেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। গত 15 বছর প্রত্যেকটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে সেই নির্বাচনে জনমানুষের মতামতকে তার পক্ষে নিতে পারেনি বলে রাতের ভোট, ডামি ভোট, ভোট ডাকাতি সবকিছু করতে বাধ্য হয়েছে এবং এই ফেক নির্বাচনের জন্য সমস্ত বিশ্বে পরিচিত হয়েছে আওয়ামী লীগ। তবুও কোন আক্কেলে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেকে একজন নোবেল লরিয়েট, তিনি এই বক্তব্যটা দিতে পারলেন? বিশেষ করে এটি বাংলাদেশের অভ্যন্তরে বললে একটা কথা ছিল, তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াতে বলেছেন পাশ্চাত্য বিশ্ব সহ সমস্ত বিশ্বের সামনে বাংলাদেশের জনগণকে তিনি অত্যন্ত অপমান করেছেন। তিনি কি ক্রমান্বয়ে পুরনো ফ্যাসিস্টের সুরেই কথা বলছেন? আমার তো তাই মনে হচ্ছে। তিনি নিজেকে অনেক বড় মনে করছেন, যেটি তিনি হয়তো আজকালকে এই এখনকার যুগে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জানে নোবেল পাওয়ার জন্য কি করতে হয়। সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের দালালি ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি বর্তমান যুগে নোবেল পান না। বারাক ওবামা সারা পৃথিবীতে যুদ্ধ লাগিয়েও নোবেল পেয়েছিলেন, এগুলো পৃথিবীর মানুষ জানে। সুতরাং একজন নোবেল লরিয়েট হিসেবে তিনি তার অহংকারের মাত্রা যদি এই পর্যায়ে চলে আসে যে বাংলাদেশের সমস্ত জনগণকে তিনি অপমান করবেন, তাহলে তাকেও ওয়ালাইকুম সালাম জানাবে বাংলাদেশের মানুষ। তার পেছনে মানুষ এসেছে তার প্রয়োজনে নয়, তার পেছনে মানুষ শক্তি যোগাচ্ছে, বাংলাদেশের সমস্ত বিরোধী দলসমূহ শক্তি যোগাচ্ছে মূলত ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে এবং বাংলাদেশের জন্য। সুতরাং তাকে আগামীতে অবশ্যই সচেতন হয়ে কথাবার্তা বলতে হবে, তা না হলে ক্ষমতা চিরস্থায়ী নয়, এক সময় তিনিও এই কথাগুলোর জন্য জনগণের আদালতে দাঁড়াতে বাধ্য হবেন। এবার আসি অন্য আরেক প্রসঙ্গে। প্রফেসর ইউনূস সাথে নিয়ে গেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে। কি কারণে? লন্ডনে বা ইংল্যান্ডে আমাদের যেই অর্থ পাচার হয়েছে সেগুলো পুনরুদ্ধারের জন্য। ভালো কথা, তো কাকে নিয়ে গেলেন? আপনি যদি এমন একজন লোককে নিয়ে যান সাথে, মানে ইমামতি করতে দায়িত্ব দেন, যার চরিত্র খারাপ, তাকে কি কেউ ইমাম মানবে? এই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ের নামে প্রতিদিন এখন মিডিয়ায় যেই তথ্য প্রবাহ ছুটছে, 43 কোটি টাকার বাড়ি দুবাইতে, আরো কত শত কোটি টাকা পাচার হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ের কোথায় কলা গাছ উঠেছে যে এতগুলো টাকা তার থাকে এবং সেই ধরনের বাড়ি কিনতে পারে? এগুলো পর্যালোচনা অবশ্যই জরুরি। বাংলাদেশের জনগণ নিষ্পেষিত হয়েছে, নিষ্পেষিত হওয়ার জবাব দিয়েছে। আগামীতেও নিষ্পেষণের লুটেরাদের, ডাকাতদের উৎখাত করে তাদেরকে পিটিয়ে ক্ষমতার থেকে অথবা পরবর্তী সময় তাদেরকে চরম শাস্তি দিয়ে বাংলাদেশের মানুষ প্রমাণ করবে তারা ভোটের বাজারে বিক্রয়যোগ্য পণ্য নয়। বাংলাদেশে ভোটের বাজারে টাকার লেনদেন হয়, পুঁজিপতিরা, সাম্রাজ্যবাদের দালাল পুঁজিপতিরা এবং এই পুঁজিবাদের যেই উচ্ছিষ্টরা, তারাই নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করার জন্য এদেশে টাকার খেলা খেলে। কিন্তু অবশ্যই বাংলাদেশের রাজনীতিবিদরাই, তারা খারাপ হতে পারে, তাদের অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু তারাই জয়যুক্ত হয়। কারণ বাংলাদেশের মানুষ, এদেশের জনগণ এটা জানে যে গণতন্ত্রের জন্য, সরকারের জন্য কোনো পুঁজিপতিকে নির্বাচিত করার চেয়ে এখানে যাদের জনভিত্তি রয়েছে, যাদের সামাজিক সম্পর্ক রয়েছে, যাদের দলীয় পরিচয় রয়েছে, রাজনৈতিক পরিচয় রয়েছে, তারাই যাতে নির্বাচিত হয়ে আসেন, সে কারণেই তারা ভোট দেয়। এখন ভোট ডাকাতি হয়ে যায়, রাষ্ট্রযন্ত্রের পরিচালকরা ডাকাতে পরিণত হয়, সেটির জন্য বাংলাদেশের মানুষ অবশ্যই দায়ী নয়। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও যদি ডাকাতে পরিণত হন, তার জন্য বাংলাদেশের মানুষ অবশ্যই দায়ী হবে না। তার সাথে যেই বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে গেছেন, তিনিও অতীতের গভর্নরদের মতো চোর বাটপার হলে তাতে বাংলাদেশের মানুষের কোনো দায় থাকে না।
কারণ বাংলাদেশের উচ্চ পর্যায়ে যারা কাজ করেন তারাই বারবার প্রমাণিত করেছেন তারাই চোর, তারাই ডাকাত, তারাই বাটপার, তারাই লোটেরা। শুধু দর্শক, আজ এ পর্যন্তই। সজাগ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।